হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। মোবাইলে যখন কল আসে তখন কিন্তু অনেকেরই রিসিভ অপশানটা শো করে না, আর এ কারণে আমরা কলটা ধরতেও পারি না। তো এই সমস্যাটা কেন হয়? এই সমস্যাটা হয় মোবাইলের সেটিংসের হেরফেরের কারণে। তো এই সেটিংসটা আমরা সঠিকভাবে কিভাবে সেট করে নিব সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। ছোট্ট ভিডিও, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের মোবাইলের ফোন কল রিসিভ করার জন্য রিসিভ বাটনটি পাওয়ার জন্য আমাদের মোবাইলের ডায়ালে টাচ করে দেব। এই যে মোবাইলের ডায়াল, আমরা যেটাতে ফোন কল করে থাকি সেই ডায়ালে টাচ করে ধরবো। তো আমি টাচ করে ধরলাম, দেখো একটি অপশান চলে এসেছে। টাচ করে ধরলে কিন্তু এই লেখাটা চলে আসবে অ্যাপ ইনফো। এই অ্যাপ ইনফোতে টাচ করে দিব। যখনই আমি অ্যাপ ইনফোতে টাচ করে দিব তখন কিন্তু এই পাতাটি চলে আসবে। এখানে দেখো নোটিফিকেশান নামের একটি অপশান আছে, নোটিফিকেশান। এই নোটিফিকেশানে টাচ করে দিব। যখনই আমি নোটিফিকেশানে টাচ করে দেবো তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো কয়েকটি অপশান আছে, প্রত্যেকটা অপশানই তোমাকে কিন্তু অন করে রাখতে হবে। তোমাকে কীভাবে অন করবা? এই যে দেখো প্রথমে লেখা আছে ডিফল্ট, এই ডিফল্টের যে বেল আছে, বেল বাটনটি, এই বেলে টাচ করবা। টাচ করলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। তোমার কিন্তু এরকম অফ থাকবে, তুমি কিন্তু অন করে দিবা। তোমার যদি অন থাকে তবুও তুমি অফ করে অন করবা। তারপর ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে যাও। আবার দ্বিতীয় অপশানে ঠিক একইভাবে বেল বাটনে টাচ করে দিবা। যখনই তুমি দ্বিতীয় অপশানে বেল বাটনে টাচ করে দিবা, ঠিক একইভাবে পরের সেটিংসটি এইভাবে আসবে। এখান থেকে এই সেটিংসটিও তুমি করে নিবা। তোমার যদি অফ থাকে অবশ্যই অন করে দিবা, আর যদি অন থাকে তাহলে অফ করে অন করে দিবা। তারপর আবারও তুমি ব্যাক বাটনে টাচ করে দিবা। এইভাবে পরপর তুমি প্রত্যেকটা অপশানই অন করে দিবা। অন করে দেওয়ার পর নিচে দেখো লেখা আছে অ্যাডভান্সড, এই অ্যাডভান্স সেটিংসে টাচ করে দিবা। তোমার যদি অ্যাডভান্স সেটিংস না থাকে তাহলে কোনো সমস্যা নাই, আর যদি থাকে তাহলে টাচ করে দিয়ে এটাকেও অন করে দিবা। অন করে দিলেই তোমার সমস্ত সেটিংস, এখানকার সেটিংসগুলো শেষ হয়ে যাবে। এবার তুমি করবা কি, নিচে দেখো পারমিশন দেওয়া আছে, এই পারমিশনে টাচ করে দিবা। পারমিশনে টাচ করে দেওয়ার পর এখানে যতগুলো অপশান আছে প্রত্যেকটা অপশান কিন্তু তুমি অন করে দিবা। প্রথমে লেখা আছে কল লগস, এখানে টাচ করে দাও। টাচ করে দিলে অ্যালাউ করে দিবা। তারপর দেখো লেখা আছে ক্যামেরা, ক্যামেরাতে টাচ করে দিয়ে এটাকেও অ্যালাউ করে দিবা। এইভাবে তুমি প্রত্যেকটা অপশান কিন্তু অ্যালাউ করে দিবা। আশা করি বুঝতে পেরেছো। তো এই দুইটা সেটিংসের মধ্যে অনেক সেটিংস রয়েছে, এই সেটিংসগুলো আমি যেভাবে দেখালাম সেইভাবে তুমি প্রত্যেকটা সেটিংস অন করে দিবা। দিলেই তোমার কাজ শেষ। তারপর তোমার মোবাইলে যে কেউ কল করুক না কেন তুমি কিন্তু এই রিসিভ অপশানটি স্পষ্টভাবেই দেখতে পারবা। রিসিভ অপশান দেখতে পেলে তুমি কল খুব সহজেই ধরতে পারবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। তোমার মোবাইলে কেউ কল করলে রিসিভ অপশানটা আসে না কেন, তোমরা এইভাবেই সেটিংস করে রিসিভ অপশানটা আনবা। তারপর তোমরা খুব সহজেই কল করতে পারবা বা কল ধরতে পারবা। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবা। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখো। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।